হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি এখানে খোকা ইলিশ বলে সেই মাছগুলো নিয়ে এসেছি। অবশ্য এনে বাড়িতে অনেকক্ষণ লেগেছে অবশ্য কাটতে। এবার আমি বাড়িতে এনে কেটে কুটে নিয়েছি। এবার মাছটা প্রচুর পরিমাণে কাটা, খোকা ইলিশে তো মাছ এমনি প্রচুর কাটা হয়। যাই হোক, এবার সেই মাছগুলো আমি ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছি, অনেকবার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো যত ধোবে তত খেতেও ভালো লাগে। অবশ্যই মাছগুলো খুবই স্বাদই হয়, যার জন্য আজকে এই মাছগুলো নিয়ে এসেছি। অবশ্য ছোটো মাছ আমাদের বাড়িতে এমনি খুবই কম পছন্দ করে, যার জন্য আমি আজকে আবার একটু ভালো লাগলো বললাম নিতে, তার জন্য নিয়ে আসা হলো মাছগুলো নিয়ে। দেখো আমি মাখতে পারছি না, মাছগুলোতে এত কাটা। যাই হোক, আমি এখন মাছগুলো লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি ভালো করে, কোনোভাবে একটু মাখিয়ে নিলাম। নিয়ে কিছুক্ষণ আমি মাছটাকে এভাবে রেখে দেবো। দিয়ে আজকে মাছটা আমি সর্ষে বাটা করে রান্না করব। আর সর্ষে বাটা করলে মাছটা খুবই খেতে খুব স্বাদ লাগে, হেভি স্বাদ লাগে, মানে এত স্বাদ লাগে। যাই হোক, আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটা আমার অলরেডি গরম করে নেবো ভালো করে, যাতে মাছটা তলায় না লেগে যায়, সেরকম জন্য গরম করে নিতে হবে। যাই হোক, আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ একটু বেশি করে দিয়ে দিয়েছি। এবার তেলটা আমার যতক্ষণে গরম না হওয়া পর্যন্ত ততক্ষণে আমি মাছটা দিতে পারবো না। এবার তেলটা পুরোপুরি গরম করে নিতে হবে। আর অলরেডি তেল যতক্ষণে গরম না হবে ততক্ষণে মাছটা দিলে মাছটা তলায় লেগে যাবে, সেই কারণে আমি অলরেডি দেখতেই পাচ্ছ তেলে ধোঁয়া ছুটে গেছে আর তেল অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আমি অবশ্য হাত দিয়ে দিচ্ছি না, খুন্তি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খুন্তি দিয়েও না দিতে পারো, হাত দিয়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু গায়ে না লাগলে হলো। আমার আবার বারবার হাত ধুতে হয়, তো ওর জন্য খুন্তি দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে খুন্তি দিয়ে দিলে পরে আমার হাতটা তো ধোয়া লাগবে না বারবার, এর জন্য আমি দিয়ে দিলাম। এই যে মাছগুলো চারটে মাছ পাতিয়ে দিচ্ছি, যাতে আমি এক এক করে মাছগুলো তুলতে পারি, সেরকমভাবে আমি মাছগুলো পুরোপুরি ভেজে নেবো। আর এই মাছটা ভালো করে ভাজতে হবে, আর যত ভালো করে মাছটা ভাজবে ততই মাছটা খেতে খুবই স্বাদ লাগবে। আর লাল লাল করে মাছটা ভাজতে হবে, মাছের কাঁটাগুলোও যাতে নরম হয়ে যায়। অবশ্য কাটা মাছ যত ভাজবে তত কাটা নরম হয়ে যাবে, মাছটাও খেতে ভালো লাগবে। সবসময় কাটা মাছটা বা বেশি করে ভাজাটাই বেশি বেটার। অলরেডি দেখতেই পাচ্ছ মাছের কালার চলে এসেছে, অলরেডি মাছ ভাজা ভাজা হয়েও গেছে অনেকটা। এবার আমি কিছুক্ষণ পরে উল্টে দেবো, যেটি হোক আমি এখন উল্টাচ্ছি না, মাছটা পুরোপুরি হয়নি এখনও, সেজন্য আমি এখন উল্টাচ্ছি না। এখন উল্টালে মাছটা পুরোপুরি ভেঙে যাবে, মাছ ভেঙে গেলে তখন খেতে স্বাদ লাগবে না, ঝুরু ঝুরু হয়ে যাবে। আর অবশ্য আজকে একটু মাছটা কেমন একটু নরম নরম টাইপের ছিল, যার জন্য দেখো এমনি মাছটা ভাজার সময় এমনি কাঁটাটা কেমন হয়ে যাচ্ছিল, ফেটে ফেটে যাচ্ছিল আর কি। এই যে এবং আমার মাছটা উঠে গেছে অলরেডি খুন্তি দেওয়ার সাথে, আমার কোনো অসুবিধে নেই। কিন্তু একটা মাছ এমনিতে একটু ছাড়িয়ে গেছে, তার জন্য কাঁটাটা একটু ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে। মাছগুলো কিন্তু এরকমই হয়, এই মাছগুলো আবার জ্যান্ত থাকলে আবার অতটা অসুবিধা হয় না, তখন পুরোপুরি মাছগুলো উঠে যায়। এই আমি মাছগুলো এক এক করে পুরো ভেজে নেবো। দেখতেই পাচ্ছ পুরো লাল লাল হয়ে গেছে পিঠটা, আর পুরো লাল করেই মাছটা ভেজে নিতে হবে। আর মাছটা ভাজলে পরে মাছটা খেতেও টেস্টি হয়, ভালো খেতেও ভালো লাগে। যাই হোক, আমি এক এক করে মাছগুলো আমি পুরো ভেজে নেবো। দেখতে হবে যাতে গায়ে তেলটা ছিটকে না আসে কোনোভাবে। কড়াইটা ভালো করে ধরে নিতে হবে যেতেই হোক। আমার আবার এই মাছটা না কেমন একটু হয়ে গেল, মনে হচ্ছে মাছটা একটু ভেঙে ভেঙে যাচ্ছে আর কি। তাতে অসুবিধে নেই, মাছটা যেতেই হোক আমি গোটাই রাখবো, ভাঙবে না একটাও। যেটুকু ভেঙে গেছে এটুকুই, তা অসুবিধে নেই। মাছটা একটু পিঠটা ছালটা ছাড়িয়ে গেছে আর কি। যে সব মাছগুলো আমি উল্টে দিয়েছি, চার পিস মাছ আমি পুরোটাই উল্টে দিয়ে দিয়েছি। আর তেলটাও অবশ্য বেশি দিয়েছিলাম, তেলটা বেশি দেওয়া থেকেই মাছগুলো একটু ভালো করে যাতে ভাজা হয়ে যায় তার জন্য তেলটা একটু বেশি দিয়েছি। মাছ একটু ভাজতে গেলে একটু তেলটাও লাগে বেশি, অনেক সময় আছে না তেল দিতে চায় না, আমার আবার তেল ছাড়া মাছ ভাজা হয় না, পরিষ্কার কথা আমার কাছে। একটু তেল টেল দিয়ে ভালো করে মাছগুলো যদি নাই ভাজতে পারলাম তাহলে সেরকম মাছ ভেজে লাভটা কী আছে বলো। এবার দেখো মাছগুলো আমি এক এক করে পুরো মাছগুলোই তুলে নিচ্ছি। মাছ আমার অলরেডি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম মাছগুলো। এবার গ্যাসটাকে আমি হালকা কমিয়ে দেবো, যেটি হোক কড়াইটা আমার ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এগুলো খুঁচে খুঁচে তুলে ফেলে দেবো। যেটি হোক কড়ার গায়ে যেগুলো লেগেছে একটু হলুদ টলুদগুলো, মাছের যে হলুদগুলো ছিল সেইগুলো লেগে গেছে, এবার আমি তুলে নেব। আমার রান্নার সময় কড়াই পুড়ে গেলে না আমার মাথা গরম হয়ে যায় প্রচুর পরিমাণে। যাই হোক, আমি বাকি মাছগুলো ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোও আমার ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল করে ভেজে নিতে হবে, লাল লাল করে। অবশ্য আমি এখানে পাঁচশো মাছ নিয়ে এসেছিলাম, তার জন্য ছোটো ছোটো মাছ তো, ওর জন্য বেশি ছোটো না, আবার দেখেই মনে হচ্ছে না, দেখতেই পাচ্ছ বেশি ছোটো না, মাছগুলো বেশ বড় বড় আছে। এবার এই মাছগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি এখন একটু দেখবো উল্টে দিয়ে, উল্টে দেওয়া হয়ে গেছে মাছগুলো। এবার মাছগুলো এবার আমার তুলেও নেওয়ার সময় হয়ে গেছে। মাছগুলো আমি অলরেডি তুলে নেবো এক এক করে। কড়াইতে যে তেলটা থাকবে সেই তেলটা দিয়ে আমি এখন রান্না করবো। যেটি হোক আমি আর কোনো তেল দেবো না, যেটি হোক এটাকে সর্ষে বাটা করবো। সর্ষে দিয়ে ধনে পাতা দিয়ে এটাকে ভালো করে রান্না করতে হবে, যাতে এত টেস্টি হবে খেতে মাছটা। আপনারা চাইলে ঘরে বসে এই রেসিপিটা একবার করে দেখুন এরকমভাবে।
আমরা অনেক সময় সর্ষেগুলো খাই না কেন জানো, পেটের মধ্যে অনেক সময় ব্যথা করে, সর্ষে আমাদের বেশি পছন্দ হয় না, কিন্তু মাঝে মাঝে খুব ভুল ভবিষ্যতে একটু সর্ষে বাটার তরকারিটা করা হয়। যাই হোক, আমি এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি তরকারি থেকে। কালো জিরে ফোড়নটা এবার অলরেডি আমি একটু ভালো করে একটু জাল দিয়ে নিলাম। এবার টমেটোগুলো ছিল, টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার টমেটোগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। টমেটোগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি এখন টমেটোর ভিতরে লবণটা দিয়ে দেবো, যাতে টমেটোগুলো গলে যায়। তার মধ্যে টমেটোগুলো ততক্ষণে হতে থাকুক। আমি তেলের উপর টমেটোগুলো দিয়েছি। তো তেলে তো টমেটো দিলে পরে এটা একদম পুরো তরকারিটাও খেতেও ভালো লাগে। অনেক সময় টমেটোগুলো গোটা গোটা থাকলে ভালো লাগে না। যাই হোক, আমি এখন লবণটা দিয়ে দিয়েছি। আমি আর ঝোলে লবণ দেবো না, যদি লাগে বলা যায় কি বলা যায় না, সবার হাতটা সমান না। আমার অবশ্য ঝোলে মানে তেলে লবণ দিলে পরে আমার আবার ঝোলে লবণ দেওয়া লাগে না। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি দেবো জিরের গুঁড়োটা। ততক্ষণ টমেটোটা আমার হতে থাকুক। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে এটা যাতে আবার পুড়ে না যায়, টমেটোগুলো পুরো যেন গলে যায় সেরকমভাবে নাড়তে হবে। আমি অবশ্য গ্যাসটাকে জোরে দিয়ে দিয়েছি যাতে টমেটোগুলো তাড়াতাড়ি খুব হয়ে যায়, সেই কারণে আমি টমেটোগুলো ভালো করে ঘেটে ঘেটে দেবো খুন্তি দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঘন্টা বাইরে থাকতে।
দিয়ে যে আমি মিক্সচারে সর্ষে আর লঙ্কা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, সেটা আমি এটার মধ্যে জল দেবো। এখন জল দিয়ে এটা দিয়ে দেবো। যেটি হোক, অলরেডি দেখতেই পাচ্ছ টমেটোটা আমার পুরো হয়ে গেছে, একদম পুরো গলে গলে গেছে। এবার আমি সর্ষেটার ভিতরে জল দিয়ে এই ঢেলে দিলাম। এবার যেটুকু মাছের ঝোল রাখার মতো সেইটুকু জল দিয়ে দেবো ভালো করে আমি। বাকি জলটাও দিয়ে দিতে হবে। বাটিটা ধুয়ে ধুয়ে দিচ্ছি বলে তার জন্য এরকম একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, এবার আমি পুরোপুরি জলটা একটু বেশি করে দেবো। আর ঢাকনার মধ্যে যে সর্ষে বাটা লেগেছিলো সেটাকে আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। অনেকটা সর্ষে ছিল এর ভিতরে, সেই কারণে আমি জল দিয়ে দিলাম। সেটা আমি সর্ষেটা পুরোটা ঢেলে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, একবারে ঝোলটা হয়ে যাবে।
ব্যাস, আমার জল দেওয়া শেষ, এতে আর কোনো জল দেবো না, যেটি হোক। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দেবো একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে আমি ঢেকে দেবো। তরকারিটা গরম না হওয়া পর্যন্ত আমি একটু ঢেকে দিতে পারছি না, যেটি হোক আর একটু হালকা নেড়ে চেড়ে একটু ঢেকে দিতে হবে তরকারিটা, ঝোলটা, মাছের ঝোলটা এবার ঢেকে দিয়ে আমি এবার পুরোপুরি ফুটিয়ে নেব। হালকা একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে সর্ষের যে তিতো ভাবটা সেটা থাকে না, তরকারিটাও টেস্টি হয় বেশি। এবার আমি তরকারির ঝোলটাকে, মাছের ঝোলটাকে পুরো ঢেকে দিয়েছি। চলো আমি আবার পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আমি ঝোলটা আগলা করে দেখলাম আমার কালারটা চলে এসেছে ঝোলের। এবার আমি যে বাকি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি ঝোলের ভিতরে দিয়ে দেব। এটাকে দেখে বুঝে শুনে দিতে হবে যাতে গায়ে ছিটকে না আসে কোনোভাবে। আপনারা চাইলে হাত দিয়েও দিতে পারো, থালা ধরেও দিতে গেলে অনেক সময় ঝোলটা লাফ দিয়ে বেরিয়ে যায়, সেই কারণে অনেক সময় অনেকে দিতে পারে না, তো সেই কারণে। যাই হোক, আমি এটাকে আমি খুন্তি দিয়ে ভালো করে ঝোলের ভিতরে মাছটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এটাকে আমি একটু ফুটিয়ে এবার আমি তরকারিটা আমি আবারও ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এবার আমি যে ধনে পাতাটা ভালো করে কুচি করে ধুয়ে রেখে দিয়েছি, আগে আমি ধুয়ে নিয়েছি ধনে পাতাটা, নিয়ে কুচি করে রেখেছি মাছে দেবো বলে, যেটি হোক আমি এখন দিচ্ছি না, একটু পরে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। আমার তরকারির ঝোলটা অলরেডি হয়েও গেছে। যাই হোক, হালকা একটু ঢেকে দেবো। এটা ঢেকে দিলে পরে ধনে পাতার যে গন্ধটা সেটা মাছের ঝোলের ভিতরে হয়ে যাবে। এবার আমি ঢেকে দিয়েছি তরকারিটা। দেখো আমার ঝোলটা অলরেডি হয়েও গেছে। আর বেশি ঝোল কমাবো না, যেটি হোক আবার ঝোল ছাড়া খাওয়া যাবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।